ব্রি ধান একশো আট, ব্রি ধান আঠাশ, ব্রি ধান উনত্রিশ, ব্রি ধান একশো থেকেও একটি উন্নত জাত। দর্শক, আপনারা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত সর্বোচ্চ ফলনশীল, আধুনিক এবং সর্বশেষ আবিষ্কৃত ছয়টি বোরো জাতের তথ্য ছয়টি পর্ব দেখে আসছেন। আজকে থাকছে পঞ্চম পর্ব। আর এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো বোরো মৌসুমের একটি নতুন জাত ব্রি ধান একশো আট সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
দর্শক, আপনারা কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনেছিলেন বোরো মৌসুমের সর্বসেরা জাত ব্রি ধান বিরানব্বই। এরপর আরেকটি ভিডিও দেখেছেন যে বিরানব্বই থেকেও সেরা জাত ব্রি ধান একশো দুই, আর এখন ব্রি ধান একশো পনেরো পর্যন্ত এই বোরো মৌসুমের জাত আবিষ্কৃত হয়েছে। এই বিআর এক থেকে ব্রি ধান একশো পনেরো পর্যন্ত এই একশো পনেরোটা জাতের মধ্যে সর্বসেরা জাত হচ্ছে এই ব্রি ধান একশো আট। এই ব্রি ধান একশো আটকে কেন সর্বসেরা জাত বলা হয়? এই এক একটি ছড়ায় দুইশো পঞ্চাশ প্লাস, অর্থাৎ দুইশো পঞ্চাশ, ষাট, সত্তর এরকম ধান থাকে এক একটি ছড়ায়। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই ব্রি ধান একশো আটকে কেন আপনি চাষাবাদ করবেন। দর্শক, ব্রি ধান একশো আট জিরা চালের মতো লম্বা চিকন, এই চারটি হচ্ছে ব্রি ধান একশো আট, যেটি ব্রি ধান আঠাশ, ব্রি ধান উনত্রিশ, ব্রি ধান একশো, ব্রি ধান একশো দুই, ব্রি ধান একশো চার, ব্রি ধান একশো পাঁচ থেকেও সর্বোচ্চ ফলনশীল একটি জাত। দর্শক, এই জাতটি ছাড়করণ হয় দুই হাজার চব্বিশ সালে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বোরো মৌসুমের সর্বোচ্চ ফলনশীল ব্রি ধান একশো আট সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, এই ব্রি ধান একশো আটটি সারা দেশে চাষযোগ্য একটি বোরো মৌসুমের সর্বাধুনিক জাত। উচ্চ ফলনশীল ধানের সকল বৈশিষ্ট্য রয়েছে এই জাতে। এই জাতেরও দিক পাতা খাড়া, আপনারা এই যে দেখছেন দিক পাতা লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ। পাতার রং যখন গাঢ় সবুজ হবে তখন পাতার এই ক্লোরোফিলের মাধ্যমে গাছ বেশি পরিমাণে খাদ্য তৈরি করতে পারবে, ফলে ধানের ছড়ার প্রত্যেকটি ধান হবে পুষ্ট। দর্শক, এই জাতের প্রতিটি ছড়ায় দুইশো সত্তরটি পর্যন্ত ধান থাকে, যা অন্যান্য জাত থেকে অবশ্যই বেশি। চাল মাঝারি লম্বা ও চিকন, চাল দেখতে জিরা চালের মতো, ভাত সাদা, ঝরঝরে এবং খেতে সুস্বাদু। এক হাজারটি পুষ্ট ধানের ওজন ষোলো দশমিক তিন গ্রাম এবং আপনারা এই যে দেখছেন ধানের রং হচ্ছে সোনালী।
ধান চিকন ও মাঝারি লম্বা, চালে অ্যামাইলোজের পরিমাণ চব্বিশ দশমিক পাঁচ পার্সেন্ট, এই জন্যই এই চালের ভাত বেশি ঝরঝরে হয়। চালে প্রোটিনের পরিমাণ আট দশমিক আট পার্সেন্ট। ধান সরু ও চিকন হওয়ায় মিলিং এর সময় বেশি পলিশ করতে হয় না এবং চিকন বিধায় এই চালের বাজার মূল্য সবচেয়ে বেশি। বিধান একশো থেকেও এই বিধান একশো আটের হেক্টর প্রতি ফলন দেড় টন বেশি। বিধান একশো আটের জীবনকাল একশো উনপঞ্চাশ থেকে একশো একান্ন দিন, যেটা বিধান উনত্রিশ থেকেও দশ দিন কম। দর্শক, এই বিধান একশো আটের হেক্টর প্রতি অর্থাৎ দুইশো সাতচল্লিশ শতকে ফলন দশ মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন চৌত্রিশ মন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জাতের চাষাবাদ পদ্ধতি। দর্শক, এই বিধান একশো আট চাষাবাদের জন্য উপযুক্ত জমি হচ্ছে মাঝারি নিচু জমি থেকে মাঝারি উঁচু জমি। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে নভেম্বরের চতুর্থ সপ্তাহ, অর্থাৎ আঠারো থেকে তিরিশে নভেম্বর। চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তবে পঁচিশ দিন বয়সের চারা রোপণ করলে বাম্পার ফলন হয়। এই বিধান একশো আটের বীজ আপনারা কোথায় পাবেন? দর্শক, এই বিধান একশো আটের বীজ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রধান কার্যালয় কিংবা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কেন্দ্র সমূহে কিংবা আপনার উপজেলা কৃষি অফিসে যেসব প্রদর্শনী খামারগুলো রয়েছে প্রদর্শনী কৃষকের কাছ থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারেন
এবং আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের সাথে যোগাযোগ করলে পেতে পারেন। এছাড়াও আপনারা এই যে নাম্বার আমরা দিয়েছি, এই নাম্বারে ফোন করে বিকাশে টাকা পাঠিয়ে দিলেও ঘরে বসে আপনারা এই বীজ সংগ্রহ করতে পারেন। বীজ সংগ্রহ করার পর প্রথম কাজটি হচ্ছে বীজ প্যাকেটকে কেটে বীজকে আপনারা আধা ঘন্টা রোদ্র দিবেন। এক্ষেত্রে আপনারা স্টিল কিংবা সিলভার কিংবা তামা, লোহা কোনো ধাতব পাত্র ব্যবহার করবেন না। দর্শক, বাঁশের চাটাই কিংবা মেলামাইন কিংবা চটের বস্তা বিছিয়ে বীজকে রোদে দিবেন। তারপর বীজকে ছায়াতে নিয়ে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর আপনারা বীজকে প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে এই ইউরিয়া দ্রবণে বীজকে ডুবিয়ে বীজ বাছাই করবেন। যদি ইউরিয়া সার না থাকে তাহলে কাদাযুক্ত পানি, এখানে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ডিম ভেসে থাকে, অর্ধেকটা ডিম ডুবে যায়, এরকম পানিতে আপনারা এই বীজটাকে ছেড়ে দিবেন। এই বীজটাকে ছেড়ে দেওয়ার পর যেই বীজগুলো উপরে ভেসে থাকবে সেগুলোকে ফেলে দিবেন এবং যেই বীজগুলো ডুবে থাকবে সেই বীজগুলোকে আপনারা শোধন করবেন। বীজ শোধনের নিয়ম হচ্ছে কার্বক্সিন ও সিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক হোসেন এন্টারপ্রাইজের প্রোব্যাক্স প্রতি কেজি বীজের জন্য তিন গ্রাম অথবা হোসেন এন্টারপ্রাইজের বিটা ফ্লো অথবা এসিআই এর এসি ফ্লো প্রতি কেজি বীজের সাথে সাড়ে তিন মিলি অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, ব্যান্ডাজিম, অটোস্টিন, এমকোজিম এর যে কোনো একটি দুই থেকে আড়াই গ্রাম প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজকে আরও চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিবেন অথবা আপনারা হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আটচল্লিশ ঘন্টা পরিষ্কার পানিতে বীজকে ভিজাবেন, তারপরে জাগ দিবেন, তাহলে বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে। দর্শক, এরপর আপনাদের প্রয়োজন হবে আদর্শ বীজতলা। আদর্শ বীজতলা আপনারা সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার দিয়ে চাষ ও মই দিয়ে আপনারা উত্তর ও দক্ষিণে সোয়া মিটার প্রস্থ করে জমির দৈর্ঘ্য অনুযায়ী লম্বা করে বেড করবেন, দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রাখবেন এবং সবগুলো বেডের চারদিকে পঞ্চাশ সেন্টিমিটার নালা রাখবেন এবং নালার মাটিকে বেডের উপরে উঠিয়ে দিবেন। তারপর বেডকে সমান করে আপনারা প্রতি বর্গমিটার বীজতলায় আশি গ্রাম হারে এই অঙ্কুরিত বীজ বপন করবেন। দর্শক, এই প্রতি বিঘার জন্য যে চার কেজি বীজ আপনারা কমপক্ষে দুই শতাংশ জায়গায় আপনারা এই বীজতলা তৈরি করতে হবে। দর্শক, বীজ বপনের পনেরো দিন পর পাইমেট্রোজিন ও নিটেনপাইরাম কম্বিনেশন গ্রুপের কীটনাশক রয়েছে, এগুলো প্রতি লিটার পানিতে আধা গ্রাম হারে মিশিয়ে আপনারা এই বীজতলায় স্প্রে করে দিবেন। দর্শক, একই কীটনাশক আপনারা চারা উঠানোর পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন, তাহলে আপনার বীজতলায় থ্রিপস এবং সবুজ পাতা ফড়িংয়ের আক্রমণ হবে না, ফলে আপনার এই ধানের টুংরু ভাইরাস রোগটি প্রতিরোধ হয়ে যাবে। যদি আপনার বীজতলার চারা হলুদ মনে হয় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম সার উপরি প্রয়োগ করে দিবেন। এরপরেও যদি বীজতলার চারা হলুদ মনে হয় তাহলে প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে কুমুলাস ডিএফ অথবা থিওভিট আপনারা মিশিয়ে সকালবেলা স্প্রে করে দিবেন, তাহলে চারা সবুজ হয়ে যাবে।
চারার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তবে পঁচিশ দিন বয়সের চারা রোপণ করলে বাম্পার ফলন হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ধান চাষাবাদে কোন সার কি পরিমাণে প্রয়োজন হবে। দর্শক, এই ধান চাষাবাদে বিঘা প্রতি আপনার গোবর প্রয়োজন হবে চল্লিশ মণ, ইউরিয়া বিয়াল্লিশ কেজি, টিএসপি সতেরো কেজি, পটাশ বিশ কেজি, জিপসাম পনেরো কেজি, জিঙ্ক বা দস্তা দেড় কেজি, সলুবর বোরন বা বিঙ্গু বোরন পাঁচশো গ্রাম এবং সুপার সিলিকা দুই কেজি। দর্শক, এই সারগুলো আপনারা কিভাবে প্রয়োগ করবেন? প্রথম চাষের পর পচা গোবর এবং সম্পূর্ণ টিএসপি সার দিয়ে আপনারা পরবর্তী চাষটি দিবেন এবং শেষ চাষের সময় ইউরিয়া তেরো কেজি, পটাশ বিশ কেজি, জিপসাম পনেরো কেজি, জিঙ্ক দেড় কেজি, বোরন পাঁচশো গ্রাম এবং সুপার সিলিকা দুই কেজি দিয়ে আপনারা এই জমিকে চাষ ও মই দিয়ে একদিন ফেলে রাখবেন। এই জাতটির রোপণ দূরত্ব আপনি যদি বাম্পার ফলন চান তাহলে সারি থেকে সারি পঁচিশ সেন্টিমিটার এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার দিতে হবে।
দর্শক, জমি রোপণের সময় আপনারা ছিপছিপে পানি রাখবেন এবং জমি লাগানো থেকে কাইস্তর আসা পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি পানি এবং কাইস্তর থেকে দুধ অবস্থা পর্যন্ত দুই থেকে চার ইঞ্চি দাঁড়ানো পানি রাখবেন এবং ধান শক্ত হয়ে গেলে আস্তে আস্তে পানি বের করে দিবেন। জমি রোপণের সাথে সাথে প্রতি বিঘাতে তেরো থেকে পনেরোটি গাছের ডাল বা কঞ্চি পুঁতে দিবেন, তাহলে পাখি বসে এই পোকা খেয়ে ফেলবে।
জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিতে আগাছা দেখা মাত্রই আপনারা আগাছা পরিষ্কার করে নেবেন এবং যদি আগাছানাশক প্রয়োগ করতেই হয় কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা আগাছা নাশক প্রয়োগ করবেন। জমি রোপণের তিরিশ দিন পর আপনারা প্রতি বিঘায় তেত্রিশ শতকে ইউরিয়া চোদ্দ কেজি, পঞ্চান্ন দিন বয়সে ইউরিয়া তেরো কেজি এবং কাইস্তর অবস্থায় বিঘা প্রতি আরো পাঁচ কেজি এমওপি সার আপনারা উপরি প্রয়োগ করে দিবেন। দর্শক, ধান রোপণের পর যদি আপনার ধান গাছকে হলুদ মনে হয় তাহলে প্রতি লিটার পানিতে থিওভিট চার গ্রাম, সলুবর বোরন দেড় গ্রাম, লিব্রেল জিঙ্ক এক গ্রাম, কুইক পটাশ বা মিম পটাশ তিন গ্রাম মিশিয়ে বেলা এগারোটার সময় আপনারা স্প্রে করে দিবেন। দর্শক, কাইস্তর অবস্থায় যদি আপনারা একটি ম্যাজিক স্প্রে অর্থাৎ ডিপিএন সলিউশন, অর্থাৎ ডিজিজ প্রিভেনশন সলিউশন যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনার একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং অন্যদিকে আপনার এই ধানের দানাগুলো পুষ্ট হবে। সেটা হচ্ছে প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ, তিরিশ গ্রাম থিওভিট অথবা কুমুলাস ডিএফ অথবা মাইক্রোথিয়ল এবং বিশ গ্রাম মনোজিঙ্ক একত্রে মিশিয়ে আপনারা সকাল এগারোটার সময় স্প্রে করে দিবেন। অথবা মনোজিঙ্ক না পেলে আপনারা লিব্রেল জিঙ্ক দশ গ্রাম অথবা সিলেটের জিঙ্ক চার গ্রাম আপনারা মিশিয়ে সকাল এগারোটার সময় স্প্রে করে দিবেন। এই ধানটি যেহেতু সর্বাধুনিক একটি নতুন জাত, এতে সাধারণত রোগবালাই পোকামাকড়ের আক্রমণ তেমন একটা হয় না, কিন্তু যদি হয় কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের ধানের সকল রোগ পোকামাকড়ের ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে আপনারা সর্বাধুনিক ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, যদি উপযুক্ত সময় আপনি বীজ বপন ও রোপণ করে থাকেন তাহলে এপ্রিলের শেষ সপ্তাহ হতে মে মাসের প্রথম সপ্তাহে শীষের পঁচানব্বই পার্সেন্ট ধান যখন এরকম সোনালী বর্ণ ধারণ করবে তখনই আপনারা এই ধান কেটে বাড়ি নিতে পারবেন। কিন্তু ধান কাটতে চার থেকে পাঁচ দিন দেরি হলেও এই জাতের ধান কিন্তু ছড়া থেকে ঝরে পড়বে না, এটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য। বরং আপনি যদি ধান পেকে যাওয়ার পর চার থেকে পাঁচ দিন অতিরিক্ত রেখেও দেন তাহলে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বেড়ে যাবে। দর্শক, আপনারা জেনে নিলেন ব্রি ধান একশো আট সম্পর্কিত বিস্তারিত তথ্য। পরবর্তী পর্বে আসছে ব্রি ধান একশো সাত, এই একশো সাত সম্পর্কিত বিস্তারিত তথ্য। তাই পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।